আসসালামু আলাইকুম, মাছ চাষিরা আশা করি ভালো আছেন। ভিডিওতে যে মাছ আছে এটা কার্প জাতীয় মাছ। এখানে চায়না সিলভার G3 পাঙাশ সহ সকল ধরনের পোনা আমাদের কাছে স্টকে আছে। বিদ্যুৎ মৎস্য নার্সারি বড় বড় ব্রুড থেকে রেণু উৎপাদন করে সেটা পোনায় পরিণত করে আপনি অর্ডার করলে আমরা আপনার বাসায় পৌঁছে দিয়ে আসি। আমাদের কাছে সকল ধরনের মাছের পোনা পাবেন, অর্থাৎ আমাদের কাছে কিন্তু লাল রুই আছে, এটা হচ্ছে শৌখিন মাছ। অনেক মানুষ যারা শখ করে পুকুরে কিছু লাল রুই ছাড়তে চান তাদের জন্য আমার এই লাল রুই মাছ রেডি করা আছে। আপনারা আমাদের কাছ থেকে এই লাল রুই সংগ্রহ করে আপনার শৌখিন খামারে বা পুকুরে লালন পালন নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পাবেন গ্রাস কার্প মাছ, যা প্রতি কেজিতে আপনারা 5 থেকে 7টি বা 10টি, এবং এই গ্রাস কার্প মাছের রুই আছে, ধানি আছে, চারাপোনা আছে, সকল ধরনের সাইজ আমাদের কাছে আছে। এবং এই গ্রাস কার্প কিন্তু আমার যে ব্রুড সাইজ ছিল 5 থেকে 7 কেজি, সেখান থেকে আমরা পোনা রেণু সংগ্রহ করে কিন্তু এই পোনাগুলো পরিণত করেছি। এছাড়াও আমাদের কাছে যে মাছটি পাবে সেটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। এই ব্ল্যাক কার্প মাছগুলো যে ব্রুড ছিল সেটা 18 থেকে 22 কেজি ওজন, সেখান থেকে আমরা ডিম সংগ্রহ করেছি, করে এই পোনাগুলো রূপান্তরিত করে এগুলো কিন্তু ডেলিভারি করেছি। এবং আমাদের কাছে ব্ল্যাক কার্প মাছের রেণু, ধানি, পোনা সকল ধরনের কিছু পাবেন। বিদ্যুৎ মৎস্য নার্সারির কাছে আপনারা সকল ধরনের পুকুরের চাষযোগ্য মাছের গ্যারান্টি সহকারে পোনা পাবেন এবং এই পুকুরে পোনা ছেড়ে কিভাবে লালন পালন করবেন, কি খাদ্য দিবে সেটা জানতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রাক্ষসে মাছ আছে, আর মাছ, এগুলো আমাদের স্টকে আছে, যার সাইজ হচ্ছে সব থেকে ছোট হবে 3 ইঞ্চি, এই 2 ইঞ্চি থেকে শুরু করে 5 ইঞ্চি পর্যন্ত। এই সাইজের আড় মাছ আমাদের যথেষ্ট মজুত আছে, যথেষ্ট মজুত আছে। আপনি অর্ডার করলে কিন্তু আমরা দিতে পারবো 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, যা বলবেন তাই, যে সাইজ চাইবেন তাই। তবে খামারিদের বলতে চাই, বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনার পাশে আছে, ভালো মানের পোনা সরবরাহ পাশাপাশি পরামর্শক হিসেবে আপনাকে তথ্য দিবে, পরামর্শ দিবে কিভাবে আপনি মাছ চাষে গাইড করলে ভালো লাভ করতে পারেন। আসলে একটা গাইডলাইন বা একটা মেন্টর হলে কিন্তু সেই কাজে ভালো সফলতা পাওয়া যায়। বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনার পাশে আছে মেন্টর হিসেবে। এবং বর্তমান সময়ে সবচেয়ে লাভজনক হচ্ছে আপনার ভেটকি বা কোরাল মাছ। এই যে ভেটকি বা কোরাল মাছের পোনা আমাদের স্টক আছে 2 ইঞ্চি থেকে শুরু করে 7 ইঞ্চি পর্যন্ত। শেষ কথা হচ্ছে সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছে পাবেন এবং আপনি অর্ডার করে সেই পোনাটা আমরা আপনার বাসায় নিজে পৌঁছে দিয়ে আসবো। পৌঁছে দেওয়ার পর আপনি আমাদের টাকা আমাদের বুঝ করে দেবেন, বাকিতে আমরা কোনো লেনদেন করি না। সকল তথ্য, পরামর্শ, সহযোগিতা যাই বলেন স্ক্রিনের নাম্বারে ফোন করবেন। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন।